চুতিয়া সমাজ, ধজবঙ্গ সমাজ, মেহরুগী সমাজ, যে সমাজটা ঘুনে ধরা, সেই ঘুনে ধরা সমাজের মানুষের কথা বাদ দেন, ওইসব থার্ড ক্লাস পাবলিকের কথা বাদ দেন, আপনার কাজে আপনি মনোযোগ দেন। এই ঘুনে ধরা সমাজের মানুষ কি বলল, কি দেখলো, কি ভাববে, কি বলবে, ওগুলো নিয়ে কখনোই মাথায় টেনশন নেবেন না। কারণ এই ঘুনে ধরা সমাজের মানুষ অনেক উপদেশ দেবে, অনেক কিছু বলবে, আপনাকে একটি পয়সা দিয়েও সাহায্য করবে না। আপনাকে মুখে অনেক জয়গান শোনাবে, আপনাকে কালজয়ী গল্প শোনাবে, গালগপ্প শোনাবে, কিন্তু আপনাকে সাহায্য করার মতো এই ঘুনে ধরা সমাজের একটা লোকও আপনি পাবেন না। আমি কেন কথাগুলা বললাম, কিসের জন্য বললাম, এখন মেন টপিকটা আমি বলবো। দেখেন, আপনি একজন শিক্ষিত মানুষ, মনে করেন ডিগ্রি পাশ করছেন, চাকরি নাই, চাকরি পাবেন না, টাকা ছাড়া চাকরি হবে না, টাকা দিলেও সেই চাকরিটা হবে কি না সন্দেহ, টাকাটা মাইরও যাইতে পারে। মনে করুন আপনি পনেরো লক্ষ টাকা দিয়ে একটা চাকরি নিলেন, হয়ে গেছে আপনার চাকরি, সরকারি হোক বেসরকারি হোক যেটাই হোক না কেন। এখন আপনার বেতন মনে করেন যে দশ বারো হাজার টাকা, এই পনেরো লাখ টাকা উঠাইতে আপনার কত বছর লাগবে আপনি হিসাবটা রাখছেন, আপনি খবর রাখছেন? অতএব আপনি ডিগ্রি পাশ হয়েছেন, রিক্সা চালান, কোনো লজ্জা নাই, কর্ম করি খাইলে কোনো লজ্জা নাই। আপনি তো চুরি করতেছেন না, আপনি ঢাকায় যায়া সিএনজি চালান, কোনো লজ্জা নাই। এই সমাজের মানুষে আপনাকে ভাত দিয়ে সাহায্য করবে না, আপনাকে টাকা দিয়ে সাহায্য করবে না। আপনি ভাবতেছেন আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, ঢাকায় যায়া সিএনজি চালাইবো, দেশের মানুষ কি বলবে, দশের মানুষ কি বলবে, গ্রামের মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, নিকটস্থ ফ্যামিলিরা কি বলবে। দেখুন ভাই, বাস্তবতায় পড়ে দেখেন, বিপদে পড়ে দেখেন, একটা সমস্যায় পড়ে দেখেন, কত আত্মীয় স্বজন আছে আপনার খোঁজেই নেবে না, দূর থেকে এমনও ভাববে আপনার পরিচয়টাইও দেবে না যখন আপনি বিপদে পড়বেন। অতএব মানুষ কি ভাবলো সেটা বড় কথা নয়। আপনি আইএ পাশ করছেন, বিএ পাশ করছেন, রাস্তায় ভালো একটা পজিশনে চায়ের দোকান দেন ভাই, কর্ম করে খান। তারপরেও একটা কথা আছে না, বসে খাইলে রাজার রাজ্য শেষ হয়ে যায়। আর এখন তো আর রাজার রাজ্য না, এখন তো গণতান্ত্রিক দেশ, হ্যাঁ, এখন অনেক ডেভেলপ, সেই কলির যুগ যাকে বলে, একদম আধুনিক যুগ, টেকনোলজির যুগ, বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ। এই যুগে আপনাকে অনেকেই শুধু পরামর্শ দেবে, পরামর্শ দিতে তো টাকা লাগে না, মাংনায় একটা পাগলও আপনাকে পরামর্শ দেবে, বুঝছেন ব্যাপারটা? কিন্তু টাকা দিয়ে সাহায্য করবে না। কোনো বন্ধু বান্ধব বলবে না যে বন্ধু তোর তো এখন সিচুয়েশন খারাপ, তোর সময় খারাপ যাচ্ছে, দিনকাল ভালো না, এই নে দশ হাজার টাকা, একটা ব্যবসা আরম্ভ কর, ধীরে ধীরে ব্যবসা ডেভেলপ হওয়ার পর সময় করে আমাকে টাকাটা ফেরত দেস। এই রকম বন্ধু খুঁজে পাবেন না, এই রকম আত্মীয় স্বজন কখনো খুঁজে পাবেন না। অতএব যা আছে মান সম্মানের কথা বাদ দেন। মান সম্মান নিয়ে ঘরে বসে থাকলে আপনাকে কেউ চাইরে না দিয়ে সাহায্য করবে না, আপনার ঘরে আসিয়া ভাত দিয়ে যাবে না। বোঝেন নাই ব্যাপারটা আমার, আমি কি বলতেছি? অতএব এই আপনি ইউরোপ আমেরিকার দিকে তাকান, আপনি বিল গেটসের কথাই বলেন, বিল গেটস কত বিলিয়ন ডলারের মালিক, এখনও সে নিজের কাজটা নিজে করে। যখন সে অফিসে যায় তখন নিজের ব্যাগটা, টিফিনের ব্যাগটা, লাঞ্চের ব্যাগটা নিজে হাতে নিয়ে তার চেম্বারে যায়, তার অফিসে যায়। তাহলে ভাবুন তো যে একজন বিল গেটস বিলিয়ন ডলারের মালিক, সেও তার লাঞ্চের ভাতটা হাতে করে নিয়ে নিজে ছাতা ফুটিয়ে যায়। বারাক ওবামার একটা ভিডিও দেখছেন কিনা জানি না, আমি দেখেছি। তখন বারাক ওবামা প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট, পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা বৃষ্টিতে হোয়াইট হাউস থেকে বাইর হয়ে আসতেছে, নিজে ছাতাটা ফুটিয়ে বৃষ্টিতে বাইর হয়ে আসতেছে। তাহলে ভাবুন তো নিজের কাজ নিজে কতটা করতে তারা, মানে তাদের ডেভেলপটা কীরকম। সে একজন আমেরিকার প্রেসিডেন্ট, সে হয়তো বলতে পারতো যে আমি আমেরিকার প্রেসিডেন্ট, আমার তো বডিগার্ড তো আছেই, সেটা বড় কথা না, তার তো প্রোটেক্ট আছে, কিন্তু আমার তো একজন অ্যাসিস্ট্যান্ট মানে ইয়া লাগে, একজন তো ছাতা ধরার লোক লাগে না। ইউরোপ আমেরিকায় দেখবেন নিজের কাজটা নিজেই করে। আর ইউরোপ আমেরিকার লেখাপড়া হচ্ছে সেই রকমই, তারা যে লেখাপড়াটা করে ওই লেখাপড়ার ওপর বেসিস করে, ওই লেখাপড়ার ওপর জ্ঞান নিয়ে ওই বিষয়ে তারা কর্ম করে। কিন্তু বাংলাদেশের শিক্ষাটা হচ্ছে সার্টিফিকেট নির্ভর, কর্ম নির্ভর না। এখানে কে কত ডিগ্রি পাইলো, কে কত সার্টিফিকেট ভারী করতে পাইলো, কর্মর নামে ঘন্টা। অতএব আপনার মান সম্মানের কথা বাদ দেন, পাড়া প্রতিবেশীর কথা বাদ দেন, ঘুনে ধরা সমাজের কথা বাদ দেন। মানুষ কি ভাববে ওইটা দেখার কোনো বিষয় নাই, চিনি না তাদেরকে। আপনার যেটুকু সামর্থ্য আছে ওইটুকু দিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করেন, যে কোনো কাজ করেন। Thank you.